ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 55 রাজশাহী-৪।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আমরা এখন আছি সংসদীয় আসন 55 রাজশাহী-৪ বাগমারা আসনে। এই আসনটিতে মোট ভোটার 3,16,000। আমাদের সঙ্গে অতিথি হিসেবে এখন আছেন রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল। টুটুল, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি মনোনয়ন প্রত্যাশা করছেন, কিন্তু কেন মনোনয়ন প্রত্যাশা করছেন একটু বলবেন?
ধন্যবাদ ডিবিসি সহ সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীর যে প্রান্ত থেকে ডিবিসির শত হাজার দর্শক শ্রোতা সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সৌরভ ভাই। আমি কেন নিজেকে প্রার্থী হিসাবে বিবেচনা করছি, আপনি জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বিগত স্বৈরাচার হাসিনা পতন আন্দোলনের উনি বারবার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন যে আপনারা রাজপথে নামুন, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনের পতন আন্দোলনের ভূমিকা রাখুন, নেতৃত্ব দিন, নেতৃত্ব নিন। তার আহ্বানে যারা সাড়া দিয়ে রাজপথে ছিল, রাজপথে সক্রিয় ভূমিকা রেখে যারা আন্দোলন সংগ্রাম সফল করার মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটাইছে এবং পরবর্তীতে 5ই আগস্টের পরে স্বচ্ছ ক্লিন ইমেজের এবং সারা বাগমারা সহ সারা বাংলাদেশের সকল আসনে নিজ নিজ প্রার্থীরা যারা সারা মানুষের সঙ্গে, সাধারণ জনগণের সঙ্গে মিশে সামাজিকভাবে বিভিন্ন ধরনের কাজকর্ম করেছে, তাদের মধ্যে থেকে ক্লিন ইমেজের প্রার্থী হিসাবে আমি মনে করি আমি বাগমারায় আমার বিগত আন্দোলন সংগ্রামে যারা নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, সকল নেতাকর্মীদের বিপদ আপদে পাশে দাঁড়িয়েছি, তাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি, যার কারণে আমি মনে করি যে আমি বিএনপির এই আসনে একজন যোগ্য প্রার্থী।
আপনি যদি নির্বাচিত হতে পারেন সেক্ষেত্রে এই এলাকার উন্নয়নে কি ধরনের কাজ করবেন?
ধন্যবাদ। আল্লাহ তাআলা যদি আমাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে এই আসনে মনোনীত করেন এবং জনগণের ভোটে আমি যদি নির্বাচিত হই, তাহলে আপনারা জানেন এই বাগমারা একেবারে অবহেলিত একটা এলাকা এবং এই বাগমারাটা কৃষিভিত্তিক শিল্প স্থাপনের মাধ্যমে এই বাগমারা আপনারা জানেন যে এটা কৃষি নির্ভর এলাকা। সুতরাং এই বাগমারায় যদি আমরা কৃষিভিত্তিক আধুনিক শিল্প কারখানা স্থাপন করতে পারি এবং যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত করতে পারি, তাহলে এই অঞ্চলের কৃষক ভাইয়েরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে। এবং আমি এই বাগমারাটাকে একটা সুন্দর মডেল উপজেলা করার জন্য সর্বপ্রথম যে কাজ সেটা হলো বেকার মুক্ত করা। আপনারা জানেন বর্তমানে বাগমারা সহ সারা দেশে বেকারত্ব একটা অনেক বড় একটা সমস্যা, যার আলোকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যদি আগামী দিনে ধানের শীষ বিজয়ী হয়ে উনি যদি রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্ব পান, তাহলে উনি 18 মাসের একটা কর্মপরিকল্পনা দিয়েছেন এবং এর আলোকে আমিও চাই এই বাগমারায় একটা শিল্প কারখানা স্থাপন করা, পাশাপাশি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করে আমি চাই বেকার তরুণ তরুণীদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা, যাতে করে সবাই যে শিক্ষিত হয়ে চাকরি করবে এবং চাকরির মাধ্যমে শুধু কর্মসংস্থান, শুধু এইটা আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেন নাই, উনি বলেছেন সবাইকে স্বাবলম্বী করা, কর্মসংস্থানের ব্যবস্থা করা। আমি ঠিক তারই আলোকে এই বাগমারাটাকে একটা কর্মসংস্থানের হাব বানাতে চাই, যার মাধ্যমে বেকার যুবকরা, তরুণরা যেন কর্মসংস্থানের মাধ্যমে এই বাগমারার অর্থনীতিতে ভূমিকা রাখতে পারে।
সামনে নির্বাচনে এখন পর্যন্ত আওয়ামী লীগের সম্ভাবনা নেই আসার, সেক্ষেত্রে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা কার সাথে হবে, কেমন ভোটযুদ্ধ হবে আশা করছেন?
আপনি ঠিকই বলেছেন, স্বৈরাচার ফ্যাসিস্ট যেইভাবে বিগত 16 বছর সারা দেশের মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে, যার কারণে তাদের বর্তমানে রাজনীতি করার মতো অবস্থা কিন্তু আমরা দেখি না। এখন বর্তমানে আমাদের মাঠের যে বিরোধী দল আছে আমাদের সাথে, আমরাও বিরোধী দল, আমরা যে প্রতিদ্বন্দ্বিতা দেখছি, আপনারাও জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের অলরেডি প্রার্থী ঘোষণা করেছে, আরও অন্যান্য দল আছে, এনসিপি আছে, বিভিন্ন আছে। আমি বাগমারায় এই পর্যন্ত কিন্তু জামাত ছাড়া অন্য প্রার্থীকে এখনো আমরা দেখি নাই। সুতরাং জামাত আছে, তারা তাদের মতো কাজ করছে, কিন্তু রাজশাহীর এই বাগমারা সহ আমি মনে করি রাজশাহী বিভাগের একটি আসনেও জামাত বিএনপির সাথে সেভাবে প্রতিনিধিত্ব করার মতো পজিশনে নাই। কারণ এই অঞ্চলটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্মস্থান, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাটি, এই অঞ্চল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাটি, এই অঞ্চল আমার নেতা, আমার অভিভাবক জনাব তারেক রহমান সাহেবের মাটি। এখানে আমরা ইনশাল্লাহ বিএনপি বিজয় হব।
বিজয়ী হওয়ার যে আশা করছেন, সেক্ষেত্রে আপনাদের দলীয় অনেকেই মনোনয়ন চাইছে, এই যে মনোনয়ন চাইছে অনেকেই, সেটা দলীয় বিরোধে একটা কোনো বিরোধ আছে কিনা, এই যে মনোনয়ন চাওয়াকে কেন্দ্র করে সেই বিরোধ থাকলে কোনো নির্বাচন কোনো প্রভাব ফেলবে কিনা?
আসলে এখানে মূলত বিরোধ নাই, বিরোধটা যেটা মনে করা হচ্ছে এরকম কোনো বিরোধ নাই। এখানে বাস্তবতা হলো বিএনপি একটা অনেক বড় দল, এ দলে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু কারোর সাথে কারো প্রতিহিংসা নেই। বিএনপির এই দেশে সর্বোচ্চ জনপ্রিয় দল হিসাবে আমাদের মধ্যেও প্রতিযোগিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা আছে। তারেক রহমান সাহেব যাকে নমিনেশন দিবেন, ধানের শীষ তুলে দিবেন, আমরা ঠিক সেই মুহূর্তে সবাই ঐক্যবদ্ধভাবে একজনকে বিজয়ী করবো ইনশাল্লাহ।
আপনি বয়সে অনেকটাই তরুণ, সেই জায়গা থেকে এখনো বিএনপির সাথে যুক্ত হননি, যুবদল করছেন। এই তরুণ বয়সে যদি জনপ্রতিনিধি হতে পারেন, সেক্ষেত্রে কিভাবে কাজ করবেন দলের জন্য, সাংগঠনিক সাংগঠনিক অবস্থা ভালো করার জন্য?
আপনি ঠিকই বলেছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সারা বাংলাদেশে প্রায় 4.5 কোটি নতুন ভোটার। এই 4.5 কোটি ভোটাররা কিন্তু 16 বছরে ভোট দিতে পারেন নাই। সুতরাং তরুণ প্রজন্মের সকলের ভোটটাই আমি পাবো, আমি বিশ্বাস। সারা বাংলাদেশ এখন তারুণ্যের জোয়ার চলছে। এই তারুণ্যের জোয়ারে আমি ইনশাল্লাহ সকলের সমর্থন এবং দোয়া নিয়ে আগামী দিনে বিজয় হব ইনশাল্লাহ।
ধন্যবাদ। CSRM DBC election express, আমরা ছিলাম রাজশাহী-৪ বাগমারা আসনে। আগামীকাল থাকবো রাজশাহী-৫ পুঠিয়া দুর্গাপুর আসনে। দেখার জন্য চোখ রাখুন ডিবিসির পর্দায়।